হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা মোবাইলে ব্রাউজিং করে থাকেন বা কোনো একটি ফাইলে কাজ করেন, তখন আপনাদের ফোনে একটি কল চলে আসলো, যেটি ডিরেক্ট কল সিমের মধ্যে চলে আসলো, তখন আপনার ডাটা কানেকশনটা ডিসকানেক্ট হয়ে যায় এবং আপনি যে ফাইলে আছেন সেই ফাইলটি আবারও রিস্টার্ট হয়ে যায় এবং আবার প্রথম থেকে চলে আসে। ফলে এতক্ষণ যাবৎ আপনি যে কাজটি করেছেন সেই কাজটি আর কোনো অস্তিত্ব থাকে না, আবার নতুন করে সেই কাজটি করতে হয়। আজকে দেখাবো ভিউয়ার্স কিভাবে এই সমস্যার সমাধান আপনি খুব সহজেই করে নিতে পারবেন। আপনি প্রথমেই আপনার একটি সেটিংস করে নেবেন, তারপরে এই সেটিংসের পরে আপনার ফোনে যদি কোনো ব্রাউজিং অবস্থায় থাকেন, কোনো কল আসে, আপনার ডাটা ডিসকানেক্ট হবে না এবং আপনি নিরবিচ্ছিন্নভাবে ডাটা কানেকশন পেয়ে যাবেন এবং ইচ্ছে করলে কলটা ধরবেন অথবা ধরবেন না। চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে সেই কাজটি করবেন। ভিউয়ার্স, আপনারা যদি মোবাইল ইন্টারনেট ব্যবহার করা অবস্থায় থাকেন এবং আপনার ফোনে কল চলে আসে, আপনার ফোনটি রিসিভ করেন বা না করেন, ডাটাটা ডিসকানেক্ট হয়ে যায়, সেই অবস্থা থেকে আপনি যে কাজে ছিলেন সেখান থেকে আপনি চলে আসে, আপনি না কথা বললেন বা কথা বললেন না, সেটা বিষয়টা আপনার ফোনটা ঢোকা মাত্রই আপনার আগের যে ব্রাউজিং অবস্থা সেখান থেকে আপনি ডিসকন্টিনিউ হয়ে হোম পেজে চলে আসলেন। এই সমস্যার সমাধান আপনি কীভাবে করবেন? ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি সেটিংস করে আপনি খুব সহজেই আপনার এই সমস্যাটা সমাধান করে নিতে পারেন। কল আসলেও আপনার আর ডাটা বিচ্ছিন্ন হবে না। প্রথমে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনারা ঢুকবেন, ঢোকার পর দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই যে SIM card and mobile network click করে দিবেন। তারপরে এই যে কোন সিমে আপনি ইন্টারনেট চালান সেটা এক নম্বরে আমি চালাই দিয়ে দিলাম। তারপরে এই অপশনে চলে আসার পরে একবার নিচে চলে যাব, অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সেটিংস করে রেখেছি বাংলা লিঙ্ক বিএল ওয়েব, মানে আপনারা সবাই এটা করে রাখেন। গ্রামীণ হলেও সমস্যা নেই, একই পদ্ধতি, এখানে জিপি লেখা থাকবে, জিপি ইন্টারনেট লেখা থাকবে, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটি চলে আসলে এখানে কোনো কাজ নেই, আর একটু নিচের দিকে যাবেন আপনি, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে বেয়ারার কথাটা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। বেয়ারার কথাটা ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আনস্পেসিফাইড, এটাকে আপনি এলটি করে দিবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।